Hey guys, assalamu alaikum. Myself Tasha Hossain and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জিং ব্লগ। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি এবং আমার সাথে কারা আছে। তো ওদেরকে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। গাইস, এত কষ্ট, আমি রেডি হয়ে বসে আছি, খালামুনি আর আম্মু এত লেট করেন, তা তোমাদেরকে দেখ। খালামুনি এত লেট করো কেন? ফোন টিপতেছো।
আমি লেট করি মানে আমি সবার আগে রেডি হয়েছি, তুমি মিথ্যা কথা বলে কেন?
হাই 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 হাই,
আমি রেডি হয়ে কি করবো গাইস, এর জন্য বোনদের সাথে কথা বলতেছি।
এটা মিথ্যা কথা ছিল। যাই হোক, মানে ওই যে
কোনটা মিথ্যা কথা? আল্লাহ কসম এটা আমি তো আগে রেডি হইনি,
আচ্ছা আল্লাহ কসম তো আমি আগে রেডি হয়েছে, এরপর আমি হয়েছি, এরপর লাস্টে আম্মু হয়েছে।
তো আমি দেরি করলাম কোন দিক দিয়ে? মিথ্যা কথা না।
এখানে আমার মুচির বেবি, তোমরা যারা বেবি নিতে চাও তাড়াতাড়ি নক করে ফেলো। এখানে গাইস আমাদের খাবার এসে পড়েছে।
দেখেন তাশা কত বড় ফাউল, এখানে খাবার রাইখা আমার ওয়েট করাইতেছে। সেই আমি আসছি হচ্ছে একটার দিকে, আমার 20 মিনিট গেটের বাইরে দাঁড়া করায় রাখছিল। তারপরে আমার শুট করার কথা ছিল, যেহেতু আমি আমার পেজে শাড়ি আনছিলাম তো শুট করাবো, ওই 1টা বাজে আসছি, 20 মিনিট তো দাঁড়া করাই রাখছিল। এর উপর দিয়ে পরেও ঘুমাইছিল, 5:30টার দিকে উঠছে, তারপর আমার দুইটা ভিডিও না তিনটা ভিডিও করে দিছে।
তাও তো কত ফাস্ট আমি আপলোড করে দিয়েছি।
আবার উপর দিয়ে এই যে আমার খাবারের সামনে আমার দাঁড়া করা রাখছে। হচ্ছে বাসার এসি, কেউ মাইন্ড করেন না খালি কার্টুন কেন এখানে, এটা খালি না কিন্তু এটা এসি, এটা এসি লাগাবে, ও এখনো লাগায়নি, ও নতুন আনছে।
আইটেমস দেখাই, এখানে আছে নাগা বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা তো তোমরা সকলেই চেনো। এটা কি? এটা খারাপ মুখের মতো।
আমার মুখের মতন, আমার
মুখের মতো। আল্লাহ
আমি চাইনি,
মুখ চিকেন লেগ পিস।
আমি মুখের সাইজে।
ইনসাল্ট করলো, আমি বুঝছি ইনসাল্ট।
এটা হচ্ছে, এটা কি জানি,
নাগা ড্রিমস, নাগা ড্রামস,
নাগা ড্রামস
ড্রামস। আচ্ছা যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম খাবো, এটা আগে আমি খাইনি।
এটা আমিও আগে খাইনি।
আমারও First time.
আমি এত বাইরের খাবার খাই না তো আসলে, তাশা এগুলা জানে।
তাশা আজকে আজকে আমার কোনো পছন্দের খাবার নাই, সব ওর পছন্দের, আমার কিচ্ছুই নাই।
আমারও সেম, সব ওর পছন্দের জিনিস। খালি মনে হয় একটু মানে মানে কি ভাগ্যতে আসছে, তাও আবার ঠান্ডা হয়ে গেছে ওদের রেডি হইতে হইতে।
হ্যাঁ আইছে। না আমি তাড়াতাড়ি করছি না,
আম্মুর জন্য কি?
কি তোমরা দুজনই লেট করছো?
আচ্ছা আমি তো তাও
গাইস, দুজন মানুষ লেট করতে করতে খাবার পুরো ঠান্ডা করে দিচ্ছে।
ওর খালামণি বলছিল যে তুই তাড়াতাড়ি রেডি হ,
পুরো নষ্ট হয়।
হ্যাঁ আমি
খাওয়াই।
আচ্ছা আমি তো রেডি হয়েছি, খাবার আসছে লগে লগে আমার রেডি হওয়া শেষ।
বলছিলাম যে খাবার আসার আগে রেডি হয়ে। হ্যাঁ সেই তাড়াতাড়ি কর, তা আরো ঠান্ডা হয়ে যাবো। এক কাম করি, ফ্রিজে রেখা দিই আমরা, ফ্রিজে রেখা দিই, একবারে রাতে ডিনারে খেয়ে ফেলবো নি।
চলো গাইস, চলো যাই, না থাক চলো যাই, থাক সমস্যা নেই, চলো যাই।
গাইস, আমরা এখানে খাবার নিয়ে বসে পড়ছি। আমি এই লাইনটা মনে হয় চারবার বলে ফেলছি, এখন আমার বলতে ইচ্ছা করতেছে না। আচ্ছা যাই হোক, তোমরা কি জানো এটার সাথে আমরা একটা এক্সট্রিম লেভেলের ডেয়ার রাখবো, যে হারবে তার জন্য।
তাহলে তো ইয়াও রাখতে হবে, এই যে gift prize money রাখতে হবে না?
Prize money, prize money, হ্যাঁ।
দেখা যাবে। আচ্ছা যাই হোক,
আচ্ছা ঠিক আছে, যাই হোক, হারবো তো আমিও না, আপু না হারবে ও, তো ওর উপরে ওটা হবে নি, দেখ সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা চলো আম্মুকে হারাই দুজন মিলে।
আচ্ছা তুমি খাও, আমার জন্য আমি জিতবো, এটাই তো।
খাইতে পারলে হারবা, খাইতে পারলে হারাইতে পারবা। আচ্ছা গাইস, আজকে এই যে ওর চ্যালেঞ্জে আসছি বলে ও কিন্তু আমাদের পছন্দের একটা খাবারও নেয় না, আমার পছন্দের না ঋতুর পছন্দের, সব ওর পছন্দ।
কি বার্গার খাও না তোমরা? বার্গার খাবার খাও না?
না আমি বার্গার খাই না ভাই,
আমিও কম খাই, আমি খাই না অত বেশি বার্গার।
কোক খাও না?
না, কোক তো কোক খাই না, <laughs> কোক খাই না।
না আমরা ড্রিঙ্কস খাই না।
তো তোমরা ফ্রেঞ্চ ফ্রাইও খাও না? কি বলো?
না, ফ্রেঞ্চ ফ্রাই খাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা যাই হোক,
আচ্ছা যাই হোক, আমাদের এমনি ঠান্ডা আরো ঠান্ডা হয়ে যাবে। চলো
আচ্ছা চেক করে নিছো কারটা বিফ আর কারটা চিকেন?
না চেক করিনি।
আমারটা আমি নিজে ঢালছি, বিফ আমারটা।
এখন স্টার্ট করো, বকর বকর সব করছো, এখন স্টার্ট করো।
এটা পাকা উঠলো। সব খেতে হবে গাইস, আগেই বলে দিলাম।
ওকে,
সবই খাবো, তোমার উপর ডিপেন্ড করে তুমি সব খাবা নাকি।
ওকে, না সব খাবা নাকি? সব খাইতেই হবে। তোমার এই নাগা ড্রামস তোমাকে কোন দিছে?
আচ্ছা আমরা জিতলে কিন্তু ওরে ওরে পানিশমেন্ট দিব, আমরা নিজে।
আমি খাবো ভাই, আমি খাবো, আমার ক্ষুধা লাগছে।
2 3 4।
অনেক স্পাইসি।
আরে
কি লাগবে
अभी मजा आएगा ना भिड़ो।
মজা না?
না, একটু মজা না, একটু মজা না,
আল্লাহর কসম অনেক ঝাল।
এই যদি ঋতু সামনে যেতে তাহলে নেক্সট টাইম জলো চিপস নিয়ে আসবো।
একটু মজা না,
আমার তো মজা না?
না
তো বারবার বলতেছো কেন? বাদ দাও।
আমার যেটা ভালো লাগে না তাহলে আমি কি বলবো? এরপর আবার স্পাইসি।
অনেক ঝাল।
এটা কি বার্গারের ভিতরে এক্সট্রা কি মরিচ দিতে বলছিলি?
একটু বেশি হয়ে গেছে।
রাব্বি অলরেডি এই বার্গারটা খাইছে, বলতেছে যে এত স্পাইসি আমার পেট ব্যথা করতেছে, আমার চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিছে।
পেট ব্যথা করলে হয় ডাক্তার কাছে চলে যাবে। আমার দাঁত ব্যথা করতেছে।
মুখ পুড়তাছে, কারোর পেট ব্যথা করতেছে, আর দাঁত ব্যথা করতেছে।
আমি জিতবো।
নাক দিয়ে পানি পড়তেছে।
ওই বলে জিতবো, বার্গারই খাইনি এখনো।
এত ঝাল কেমনে? আহ, বার্গার এত ঝাল খাই নাই কোনো সময়।
কম খাইতে হবে।
অনেক ঝাল বই, মুখ জ্বলতেছে।
এই ভাই,
খাইতে পারতেছি না, খাইতে পারতেছি না।
আমার আগে পানি বোম্বা জাল দিছে, এই জন্য জবে একটু আগে কান্দতেছিল।
খাওয়া শেষ, আমি খাইতে পারতেছি না। খুব কেমন, সরি, এটা খা পারতেছি না ভাই।
ঘুমাইসা পড়ছে।
কি মরিচ দিছে এটা?
বোম্বা মারি।
বাবা, নাক দিয়ে পানি পড়তেছে।
খালামণি, এটা খায় শেষ করে ফেলো।
আমি খাবো না, তুমি খাও। ও বার্গারও খায় নাই।
খাবারের অবস্থা।
গাইস এখন কি করবা?
ও হারছে।
আমার নাগা উইংস খাবে। নাগা কই? আমার বাকি
গাইস, এটা পরে আসতেছি।
গাইস, এই চ্যালেঞ্জে ডেয়ার দিব কি নাক দিয়া মুখ দিয়া সব দিয়া বাইরে।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা কথা বলি, লাস্টে আমার নাগা একবার কামড় দাও তোমরা।
তুই খাবো না, তোর লাগা, তোর লাগা, আমরা তো জীবনও খাবো না।
আচ্ছা
দরকার পড়লে আমারটা খাবো, কিন্তু তোরটা খাবো না। এত বেশি ওর খাবারের অবস্থা দেখেন গাইস আল্লাহ।
সবাই সবার নাকে একবার হলেও কামড় দাও।
তুই কামড় দে, আমরা ইয়ে খাইছি, বার্গার খাইছি।
আমি খাই নাই।
আরে বাবা,
আমি ফার্স্ট, আপু সেকেন্ড।
কি খাউন নিয়ে আইছে এটা কি আমি বুঝতাছি না। অর্ডারটা করছি নাকি এটি
ওই যে ও করছে, টাকা নষ্ট।
পারতাছি না।
শুনো, আমার বার্গার ছোট, আম্মু বার্গার বড়।
তোর কথা হলো দিব।
আম্মু ফ্রেঞ্চ ফ্রাইও খায় নাই। তুমি তো ফ্রেঞ্চ ফ্রাইও খাও নাই।
তোর ফ্রেন্ডস বাইরের গোষ্ঠী কিলাই কি সীমা গায়িকা
কিছু নিয়ে যাও।
আমি কুয়েত করি নাই।
গাইস ওরা কোয়েট করে ফেলেছে, তো আমি যদি
কুয়েত করি নাই।
খাও খাও।
টিস্যু দাও। চোখে কি জানি ঢুকছে।
আল্লাহ,
এখানে কি হচ্ছে দেখি, এখানে কি কমেডি শো হচ্ছে?
তুই তো বানাইলি কমেডি শো।
পুরা পুরা চ্যালেঞ্জে পুরো আমরা হাসতে হাসতে
আজকে চ্যালেঞ্জ করা লাগবে না।
কি কইবো গাইস, একটা বার্গার খাইয়া আমরা এই তিনজনের এই অবস্থা হইছে, আমি বুঝলাম না। আমি একটাও খাইনি, ঋতু তো পুরাটা খাইছে, আমি পুরাটাও খাইতে পারি না গাইস।
আমি তোমার ভালোই খাচ্ছি।
বার্গারের এই অবস্থা।
তোর খাওয়া তুই বিস্তারে খাওয়াইছস, বালিশে খাওয়াইছস, জামারে খাওয়াইছস।
আজকে আমাকে দেয়া দিব তাহলে। তোমার চেয়ে কম এই আমার ফ্রেঞ্চ ফ্রাইও আমার কম।
তোর থাপড়াই তোরে এটি অর্ডার দিতে কইছে কি? এই স্পাইসি, সবই স্পাইসি।
আচ্ছা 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 আচ্ছা
ওরা আমি বলছিলাম তার সাথে যে কোনো একটা আইটেম স্পাইসি দাও, ও শুনে না আমার কথা।
দুইটা আইটেম স্পাইসি, এটা তো ধরেই নে ভাই, এটার অবস্থা কি আল্লাহই জানে।
আচ্ছা, একবার এটা হলো কামড় দিতে হবে এটা।
বার্গার যে
তুই কামড় দে, তুই কামড় দে আগে।
আচ্ছা
আচ্ছা বার্গার যে এরকম স্পাইসি দেয় আমি আজ পর্যন্ত কিন্তু খাই নাই এরকম ঝাল বার্গার।
আচ্ছা, এটা কামড় দিতেই হবে। তুমি দাও না আমি দিই। কি করলাম এটা আমি?
তুই দে, তুই দে, তুই দে।
তুই দে, তুই দে,
আর ঋতু খাবে তো দিচ্ছি, তুমি দাও।
হ্যাঁ, তুই দে।
আমি তুমি ডিয়ার হিসেবে এটা কামড় দিই।
তো তুই হারস, তুই খা, এটাই তোর ডেয়ার, তুই খা।
এ আমি কেমনে দাও, আমার ফ্রেঞ্চ ফ্রাই নাই, আমার ফ্রেঞ্চ ফ্রাই বড়া।
তোর ফ্রেঞ্চ ফ্রাই হবে খাইয়া দিতাছি দাঁড়া সব।
আর তোমার যে ছোট বার্গার আমার, আমি একটা কামড় দিয়ে দিলেই বার্গারটা ছোট হয়ে যাবে।
কামড় দে, বড় বাইক করে কামড় দিতে আমার কিন্তু ওই যে দুই বাইক করলে আমার বার্গার শেষ।
আচ্ছা ঠিক আছে, ওকে দাও। তুমি বার্গার শেষ করতে পারলে বার্গার শেষ করো।
তুই শেষ কর।
আমি তো আম্মুর, আচ্ছা আম্মুর চেয়ে কম হলে তো হয়েছে।
এটি আবার খাবি তুই, বিছনা পড়ছিল।
বারো তো বিছানা।
বিছনা ভালো না, বিছনা হলে বুঝতে দিছে। দেন গাইস, এক তো মানে খাবারে কষ্ট, উপর দিয়ে ওদের আবার কষ্ট, ওদেরও খাইতে হইব, ওদেরও দেখতে হইব।
দেখতে হইব কি করতেছি, আমি বুঝতাছি না।
আচ্ছা উইনার সেকেন্ড থার্ড।
কার থাক কইছস
উইনার চিকেন থার্ড।
Winner second.
Second এক দিন ধরে।
আচ্ছা আমার একটা কথা শোনো, আমি খাবার কার বেশি?
কারণ তুই সব খাবার পালাইছো, তাই দেন গাইস, ওর জামা কাপড় দেন
গাইজ আমার সাথে ধোকাবাজি করছে ওরা।
না গাইস। আচ্ছা গাইস, যাই হোক, এইখানে হচ্ছে চ্যালেঞ্জ, বাকি আমরা ডিয়ার নিয়ে আসতেছি তাসার জন্য বোম্বাই মরিচ।
না না থাক থাক, ভালো থাকে। আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমরা সকলে ভালো আছো।
না, জীবনও না, জীবনও না,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখা হচ্ছে নতুন দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে।
জীবনও না, জীবনও না, জীবনও না, জীবনও না, জীবনও না, জীবনও না, জীবনও না।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। Tata, take care, have fun. আল্লাহ হাফেজ। অফ করে দে, অফ কর, অফ কর।
আমগরে যারা বার্গার খাওয়ায় আমগরে মঞ্জুলিকা বানাই দিছে।
চোখ মুছতে পারতেছি না। ফোন দিছে। কি কবি? আমো না রাখ।
থাকো।